Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। বলা বাহুল্য যে তোমাদের লড়াইটা চালিয়ে যাচ্ছ। এ লড়াই তোমাদের অস্তিত্বের লড়াই, এ লড়াই মেরুদণ্ড সোজা রাখার লড়াই, এ লড়াই সত্যপথে থাকার লড়াই। তো দেখো, একটা বড় সড়ো বিজ্ঞপ্তি নিয়োগ নিয়ে আজকে চলে এসেছি। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ হবে। ক্লার্ক দু হাজার নশো উননব্বইটা এবং গ্রুপ ডি প্রায় সাড়ে পাঁচ হাজার ভ্যাকেন্সি। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন এইডেড এবং স্পন্সার্ড স্কুলে এগুলো নিয়োগ হবে। আজকেই নোটিফিকেশান বেরিয়েছে ninth October twenty twenty five. তো এখনও কিন্তু দেখো অনলাইন আবেদন চালু হয়নি, পরীক্ষা কবে হবে সেটাও বলেনি, সিলেবাসও কিন্তু নোটিফিকেশানে বলে দেওয়া নেই। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের আলোচনা করব হচ্ছে যোগ্যতা, বয়স, পরীক্ষা পদ্ধতি এবং সিলেবাস কি কি লাগবে এই পরীক্ষার জন্য। প্লিজ স্কিপ করে দেখো না, আশা করি একটা ভিডিওতেই তোমাদের সমস্ত কিছু ক্ল্যারিফাই করে দিতে পারবো। তবে তোমাদের যারা তোমরা আবেদন করবে তাদের একটি মাধ্যম সিলেক্ট করতে হবে অথবা একটি রিজিয়ন সিলেক্ট করতে হবে। টোটাল ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু বিভিন্ন রিজিয়নে ভাগ করা হয়েছে, তো সেটা আমি ধাপে ধাপে বলছি, পুরো ভিডিওটা তোমরা আমার সাথে। পিডিএফটা ওপেন করে নিয়েছি, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বিজ্ঞপ্তি ডেট হচ্ছে ninth October twenty twenty five. West Bengal Central School Service কমিশনের থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেটা নাকি first S L S T twenty twenty five. যেরকমটা তোমাদের বলছিলাম যে গভর্নমেন্ট এইডেড এবং স্পন্সার্ড স্কুলে নিয়োগ হবে। তো চলো তোমাদের আমি ডেটগুলো বলে দিই। তোমাদের অনলাইন আবেদন চালু হবে third November twenty twenty five, closing date হচ্ছে থার্ড ডিসেম্বর, অর্থাৎ তোমাদের এক মাস আবেদন করার সময় থাকবে। রিটেন এক্সামিনেশনের সময় কিন্তু দেয়নি। তো তোমাদের আমি আগাম জানিয়ে রাখছি, বিধানসভার যে ভোট তার আগে কিন্তু তোমাদের রিটেন এক্সাম হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু তোমাদের আবেদন করতে হবে অনলাইনে। বিস্তারিত অনলাইনে আবেদন করার পদ্ধতি আমি ভিডিও বানিয়ে তোমাদের আপডেট করে দেবো। তো দেখো এখানে গ্রুপ সি পদে জেনারেল, ওবিসি আর ইডাব্লিউএস এর চারশো টাকা আবেদন করার জন্য লাগবে, যেখানে কিনা এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের জন্য দেড়শো টাকা করে লাগবে, অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা তাদের জন্য দেড়শো টাকা করে লাগবে। তো দেখো আমরা কিন্তু গ্রুপ সি আর গ্রুপ ডি এই দুটোরই জেনারেল আর এসসি এসটির সেম মূল্য ধার্য করা হয়েছে আবেদন করার। তো দেখো ফিসটা কিন্তু একটু বেশি মনে হচ্ছে আমার পক্ষে। তো দেখো আমার এখানে মনে হচ্ছে যে আবেদন করার জন্য যে মূল্য নির্ধারণ করা হয়েছে সেটা একটু বেশি জেনারেলদের জন্য, একটু না বেশ অনেকটাই বেশি। কিন্তু এটাতে আরও একটা দিক কাজ করবে, সেটা হচ্ছে যত বেশি মূল্য হবে তত কম ক্যান্ডিডেট সাইন আপ করবে, আর তাতে তোমাদেরই লাভ হবে। তো এখানে সিলেকশনের পদ্ধতি হলো প্রথমে একটা রিটেন এক্সামিনেশন হবে, তারপরে তোমাদের ইন্টারভিউ দিতে হবে। রিটেন এক্সামিনেশনে কত নাম্বার থাকবে এবং কি কি বিষয় থাকবে সেটা ভিডিওর শেষে আমি তোমাদের বলে দেবো।
আর কোয়েশ্চেন পেপার কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ দুটো মাধ্যমেই সেট হবে। তো দেখো, এখানে কিন্তু সিলেবাস বলে দেয়নি, কিন্তু সিলেবাস আমি তোমাদের ভিডিওর শেষে বলে দিচ্ছি। আরও একটা কথা তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি, যারা নাকি সুপ্রিম কোর্টের দ্বারা টেইন্টেড ক্যান্ডিডেটস, মানে যারা নাকি চাকরি আগে হারিয়েছো, মানে যাদেরকে চিহ্নিত করা আছে, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না। বাদবাকি তোমরা যারা আগে চাকরি করতে, সেখানে কিন্তু তোমরা এখানে বয়সের ছাড় পাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ক্লার্কের জন্য লাগবে হচ্ছে স্কুল ফাইনাল পাস, মানে মাধ্যমিক, আর গ্রুপ ডির জন্য লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ক্লাস এইট পাস, আর বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর। আর আপার লিমিট হচ্ছে এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় আছে, ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড়। কিন্তু যারা অন্য রাজ্যের ওবিসি ক্যান্ডিডেট বা এসসি ক্যান্ডিডেট, তারা কিন্তু জেনারেল হিসাবে তোমাদের এখানে আবেদন করতে হবে। অর্থাৎ আমার ভিডিও যারা তোমরা ত্রিপুরা অথবা আসাম থেকে দেখছো, অবশ্যই তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারো, কিন্তু তোমরা কিন্তু এখানে কাস্ট রিজার্ভেশন পাবে না। তো এবারে তোমাদের কিন্তু গ্রুপ সি পদের রিটেন এক্সামিনেশনের যে সিলেবাস, সেটা কিন্তু আমি তোমাদের বলে দেবো। জেনারেল নলেজ পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, ইংলিশ পনেরো, অ্যারিথমেটিক পনেরো। তোমাদের ষাট নম্বরের পরীক্ষা দিতে হবে এমসিকিউ ষাট মিনিটের। ওই একই জেনারেল নলেজ পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, অ্যারিথমেটিক পনেরো, শুধুমাত্র এখানে ইংলিশটা বাদ দেওয়া থাকবে। তো এই এক্সামে উত্তীর্ণ হলে একটা কাট অফ নির্ধারণ হবে, তারপরে তোমাদের হবে ইন্টারভিউ এবং একদম last but not the least তোমাদের ফাইনাল প্যানেল তৈরি হবে। আশা করা হচ্ছে পুরো প্রসেসটা কিন্তু বিধানসভা ভোটের আগে শেষ করার একটা সম্ভাবনা আছে। তো সিলেবাসের পিডিএফটা তোমরা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে। আর আমাদের যে নোটিফিকেশানটা সেটাও কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিচ্ছি। এবং ম্যাথস, জেনারেল নলেজ, ইংলিশের স্টাডি মেটেরিয়ালসের পিডিএফ কীভাবে পাবে সেটাও তোমরা ডেসক্রিপশান ফলো করে জেনে নিও। আশা রাখো, চেষ্টা করো, সফলতা আসবেই, হয় দেরিতে অথবা একটু আগে। তো চলো, টাটা।